কোটি পনেরো লক্ষ মেয়ে লক্ষীর ভান্ডার পায় আর ষাট বছর যাদের হয়ে গেছে সারা জিন্দেগি ভর পাবে কন্যাশ্রী স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় সব পড়াশোনা চালাই আমরা মাইনরিটি ছেলেদের সংখ্যালঘুদের ঐক্যশ্রী স্কিম তিন কোটি ছেলে মেয়েদের মনে রাখবেন আমরা সংখ্যালঘু স্কলারশিপ দিই তো বন্ধুরা সেপ্টেম্বর মাসে ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী বিরাট বড় ঘোষণা করলেন সরাসরি লাইভের মাধ্যমে তো কি ঘোষণা করেছেন সেই লাইভ ভিডিওটি আমি আপনাদের দেখিয়ে দেব। সেই সঙ্গে বৃদ্ধ ভাতা বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা এবং বিভিন্ন স্কলারশিপের টাকা নিয়েও নতুন কি ঘোষণা করলেন সেটাও দেখিয়ে দেব এরই পাশাপাশি নতুন প্রকল্পের টাকা দেওয়া নিয়েও তিনি সরাসরি জানিয়ে দিয়েছেন তো কী নতুন প্রকল্প চালু করেছেন এবং সেই প্রকল্পের টাকা দেওয়ার বিষয়। তিনি কি লাইভে ঘোষণা করেছেন সেটাও দেখিয়ে দেবো তাই বন্ধুরা ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য তো চলুন বন্ধুরা ভিডিও শুরু করা যাক

दफे अब चाहते हैं बीजेपी दिल्ली से हट जाए अगर नहीं जाता है तो जान लो कल जो मैनिफेस्टो लो है लोग बनाया इसमें कहते हैं एनआरसी करके निकाल देगा क्या क्या है हम लोग नागरिक नहीं है उन्होंने खुद होम मिनिस्टर ने कहा क्या है इसका मतलब कोई नागरिक नहीं है हम लोगों को कोई अधिकार नहीं है हम वोट देते हैं हम काम करते हैं लड़का लड़की लोग स्कूल में जाते हैं चाय बागान में काम करते हैं कोई किसान का काम करते हैं कोई आशा का काम करते हैं कोई आई सी डी एस का काम करता है कोई दुकान बनाते हैं कोई रिक्शा चलाते हैं कोई टोटो चलाते हैं कोई चाय दुकान में काम करते हैं लेकिन क्या बोला हम सबको लौट के देंगे हम बोलो तुम लौट के क्यों देंगे हम तुमको वोट में झटके देंगे तुमको हिंदुस्तान में आने वाला नहीं है यूनिफॉर्म सिविल कोड मैनिफेस्टो में लिखा आपको पता है इसका मतलब क्या है आप लोगों को कोई अस्तित्व तो नहीं रहेगा चाहे कपोसी हो चाहे आदिवासी हो चाहे राजवंशी हो चाहे हिंदू हो चाहे मुस्लिम हो चाहे सिख हो चाहे ईसाई हो चाहे भूमिजो हो चाहे कंपापुरी हो चाहे नेपाली हो चाहे गरखा हो किसी का कुछ नहीं चलेगा देश में देश का आजादी बर्बादी हो जाएगा आपका पीने का अधिकार बर्बाद ही हो जाएगा आप क्या चाहते हैं मोदी देश को बेच दे चाहते हैं आप अगर नहीं चाहते हैं तो मोदी को हटा दो देश बचाओ अलीपुद्दवारे जमीन কতদিন পট্টা পায়নি লোকে আমি সলভ করে দিয়েছি উদ্ধস্থ লোকেদের জমি দিয়ে দিচ্ছি চা বাগান सबको हम জমি दे रहा है সাত সাত মে চায় সুন্দরী ঘর আপ খুদ বানাও আপকা পট্টা জায়গা মে আপকু এক লাখ বিশ হাজার মিলে গা বানাও সরকার ইতিমধ্যে বলে দিয়েছেন বাংলার বাড়ি করতে যে টাকা লাগে দুটো কিস্তিতে দেওয়া হয় সেই টাকা তাদের দেবেন আর যাদের পার্সোনাল পার্সিয়াল ড্যামেজ হয়েছে অল্প ড্যামেজ হয়েছে তাদের লিস্ট প্রশাসনকে আমি রেখে দিতে বলেছি যখন আমরা এগারো লক্ষ বাড়ির আমরা ক্লিয়ার করে দেব ডিসেম্বরের মধ্যে ফার্স্ট কিস্তি দিয়ে দেব তখন আমরা ওই বাড়িগুলোও করে দেব যে বাড়িগুলো অল্প অল্প ড্যামেজ হয়েছে এখনই যারা টাকাটা পাচ্ছেন না কিন্তু তারা ওই স্কিমে চলে যাবেন এটা আমি মাথায় রাখবো এটা আপনারা আমাকে ভরসা করতে পারেন এটা আপনারা করতে পারেন আর যারা বাড়ি যাদের একেবারে ধরিস্বাত হয়ে গেছে তারা অলরেডি কুড়ি হাজার পেয়েছে সরকার আরো চল্লিশ হাজার দিচ্ছে এইটা হয়ে গেলে আরো ষাট হাজার পাবে অর্থাৎ এক লাখ বিশ হাজার টাকা করে পাবে ক্ষতিগ্রস্তদেরও টাকা দেওয়া হয়েছে মারা গেছে যারা তাদেরও দেওয়া হয়েছে আমরা যতটুকু পেরেছি আমরা প্রাণপণ সাহায্য করেছি উত্তরবঙ্গ মনে রাখবেন এই আলিপুরদুয়ার নতুন করে করা আমার মনে রাখবেন জলপাইগুড়ি যোগীগোপা একলাকি বালুরঘাট নিউ জলপাইগুড়ি কার্শিয়াং সরি নিউ জলপাইগুড়ি দীঘা নিউ জলপাইগুড়ি অমৃতসর নিউ জলপাইগুড়ি অনেকগুলো তো দিয়েছিলাম আমার ঠিক মনে মনে এখন নিউ জলপাইগুড়ি দিল্লি নিউ জলপাইগুড়ি মহানন্দ এক্সপ্রেস তাছাড়াও উত্তরবঙ্গ এক্সপ্রেস উত্তর কন্যা কাঞ্চন কন্যা পদাতিক দার্জিলিং ট্রেন হেরিটেজ আলিপুরদুয়ার নতুন স্টেশন মাল নতুন স্টেশন মালবাজার থেকে চ্যাংরাবান্দা মালবাজার নতুন রেলওয়ে লাইন এগুলো সবই কিন্তু আমার করে একটা মাথায় রাখবেন যখন রেলে ছিলাম সব করে দিয়েছিলাম এখন রাজ্যে আছি যতটা পেরেছি সাধ্য মতো চেষ্টা করে করে দিয়েছি একশো দিনের টাকা দেয় না এরা তাই আমরা দিয়েছি যারা একশো দিনের টাকা দেয় না তাদের ভোট দেবেন কেন এই বিজেপির নেতারা কি করছিল এরা গিয়ে বলে আসে দিল্লিকে বেঙ্গল কো রুপিয়া মাপ দে না একশো দিনকার রুপিয়াকে মার দে না আবাস যোজনা কার রুপিয়া মার দে না চায় বাগানকার রুপিয়া মার দে না এই তো চা বাগান বন্ধ করে দিয়েছিল যেগুলো পাঁচ বিঘে করে ছোট ছোট চা বাগান দশ লক্ষ মজদুর কাজ করতো হাম সে ও লোনে মেরে পাশ আয়া উ চায় পাত্তা কথ কর দিয়া থাকে কেন্দ্রীয় সরকার কে কানুন মে মনেক খোল দিয়া দো দিন কে মে দশ লাখ মজদুর গিয়া বাংলার বাড়ি আমরা করে দেবো রাস্তা টাইম টু টাইম করে দেবো পানীয় জল আগামী দেড় দু বছরের মধ্যে সবাই পেয়ে যাবেন একটু কষ্ট হবে জল আনতে এবার দেখিয়ে দেব নতুন কি প্রকল্প চালু করলেন তিনি আর এই প্রকল্পের টাকা কবে থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে তাছাড়াও একশো দিনের কাজ কেন্দ্রীয় সরকারের দিকে ঠাকাতে হবে না মাইনে খুদ যে জব কার্ড হোল্ডার হ্যাঁ आप लोगों को लिए पचास दिन का काम देने के लिए एक कर्मोशी प्रोग्राम शुरू किया है अगर पचास दिन का जागा आप एक सात दिन करें हमारा कोई एतराज नहीं है और नाम था एक सौ दिन का काम लेकिन होता था पैतीस दिन का मैंने देखा बहुत देखा लास्ट ईयर में भी हम पैतालीस दिन का काम कर दिया था आपको घबराने का कोई बात नहीं है आपका चाहे सुख हो चाहे दुख हो चाहे बारिश हो चाहे जॉब भी हो हर तरह आपको हमको मिलेंगे और हमको भी आपको मिलेंगे हम चाय बगान में जाके खुद अपने चाय बगान मजदूर का कर ड्रेस करके हमने चाय पत्ती तुला हमको चाय पत्ती तुलने बहुत अच्छा लगता है मैंने कविता भी लिखा था मेरे को एक कविता भी है कि दो कुरी एक पता दो कुड़ी इसका नाम है चा सुंदरी हमको बहुत बढ़िया लगता है आप लोग अच्छा रहो कितना अभी टूरिज्म बढ़ रहा है आप चा बगान में भी 15 परसेंट टूरिज्म के दिया है आप लोग का लड़का लड़की काम करेगा होटल बनेगा दुकान बनेगा स्टे हो, होम स्टे बनेगा सब सारे बनाएंगे इसी के लिए आप निश्चिंत रहो और जो आपको लड़का लोग लड़की लोग बाहर में अगर काम करते हैं आपको सास्त्री मिलते हैं माँ बहनों साथी कार्ड मिला लक्ष्मी भंडार मिला कन्याश्री मिलता है आईसीडीएस है आशा का रूपया बड़ा आईसीडीएस का बड़ा बीआरपी का बड़ा गिन पुलिस का बड़ा सिविक को बड़ा हमारा लोको पोषक शिल्पी है दो लाख उसको भी हम आज का करके देता है तो इसी के लिए जो किसान है उसको भी दो हजार रुपया करके हम देते हैं हम चाय बगान को भी हम सोचेंगे अगर क्रॉप इंश्योरेंस में हम जैसे चासी को हम क्रॉप इंश्योरेंस बिना पैसा में धान के लिए हम करते हैं सोसो कोली लिए करते हैं चाय बागान अगर इसको अंदर में आ जाए तो इसमें अच्छा ही होगा आपको फायदा हो जाएगा चाय अगर पक्ता नष्ट भी हो गया तो आपको कोई पैसा नहीं लगेगा ये पैसा गवर्नमेंट इंश्योरेंस से मिलेगा लेकिन एक बीजेपी को जाना है कि नहीं है কোটি পনেরো লক্ষ মেয়ে লক্ষীর ভান্ডার পায় আর ষাট বছর যাদের হয়ে গেছে সারা জিন্দেগি ভর পাবে কৃষকদের দশ হাজার টাকা করে ভাতা দিই আমরা কন্যাশ্রী স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় সব পড়াশোনা চালাই আমরা মাইনরিটি ছেলেদের সংখ্যালঘুদের ঐক্যশ্রী স্কিম তিন কোটি ছেলে মেয়েদের মনে রাখবেন আমরা সংখ্যালঘু স্কলারশিপ দিই বাংলায় মধ্যে মুসলিম আছে এবং তারা আজকে মেধাশ্রী পায় তারা আজকে যজ্ঞশ্রী পায় তারা আজকে নিজে পায়ে দাঁড়াচ্ছে আমার তপশিলী ভাই বোনেরা মনে রাখবেন সে মথুয়া বলুন সে রাজবংশী বলুন সে বড় বলুন যারাই আপনারা আছেন সব প্রায় ভাগাভাগি না করে সবার নাম আলাদা আলাদা করে না বলে আমি এটা বলবো তপসিলি বন্ধু স্কিম আমাদের আছে তারা ভাতা পায় কাস্ট সার্টিফিকেট আমরা দিয়ে দিই প্রায় কোটি লক্ষ কাস্ট সার্টিফিকেট শুধু আমার সময় আমি দিয়েছি তপসিলিদের মনে রাখবেন তপসিলী বন্ধু যেমন স্কিম আছে আমার জয় জোহার আদিবাসীদের জন্য স্কিম আছে সংখ্যালঘুদের জন্য স্কিম আছে মদজি মিমাম থেকে শুরু করে লোকপ্রসার শিল্পী থেকে শুরু করে পুরোহিতনা থেকে শুরু করে কেউ কি বঞ্চিত নয় সবাইকে আমরা আ স্টুডেন্টরা পড়াশোনা করে বিনা পয়সায় আর তারপরে যদি তারা মনে করে তারা ভালো পড়াশোনা করবে বাইরে যাবে তার জন্য 10 লাখ টাকার স্মেটিজ ক্রেডিট কার্ড করে দেওয়া হয়েছে সব ছাত্র ছাত্রীকে আমরা ক্লাস নাইনে উঠলে বিনা পয়সায় সাইকেল দি আর যখন বারো ক্লাসে ওঠে বিনা পয়সায় স্মার্টফোন দিই সব ছাত্রছাত্রীদের তার কারণ ওরা আমাদের গর্ব ওরা নিজেরা নিজে পায়ে দাঁড়াক এটা আমরা চাই আপনারা চান না নিজে পায়ে দাঁড়াতে তো ভয় পান কেন কারে ভয় পান